সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটা সন্দেশ রেসিপি নিয়ে এসেছি। আজ করে দেখাবো সেমাই দিয়ে সন্দেশ। যারা খাবারের নতুনত্ব খোঁজেন আর সেমাই একইভাবে খেতে ভালো লাগে না, তাদের জন্য আমার এই রেসিপি। খুব সহজে কিন্তু আপনারা এই সন্দেশটা করে নিতে পারবেন। এই সন্দেশটা খেতে কিন্তু খুবই মজার হয় আর খুব সহজেই কিন্তু করে ফেলা যায়। তাহলে চলুন সেমাই দিয়ে সন্দেশ করে নেই আমরা। সেমাই দিয়ে সন্দেশ করব, এর জন্য আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা সেমাই নিব, তারপর আমি হাত দিয়ে একটু ভেঙে নিব। হাত দিয়ে এভাবে ভেঙে নিলে কিন্তু ব্লান্ড করতে সুবিধা হয়। আমি ব্লান্ডারে গুঁড়ি করে নিব, আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ি করে নিতে পারেন। দেখুন, আমি সেমাইটাকে গুঁড়ি করে নিয়েছি। অবশ্যই কিন্তু সেমাই গুঁড়ি করে নিতে হবে এই সন্দেশটি করার জন্য। এখানে আমি নারকেল নিয়েছি, এখানে আমি এক কাপ নারকেল নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু দুধ। দুধ দিয়ে নারকেল দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এখন চলে যাব সন্দেশ তৈরি করার জন্য। এর জন্য প্রথমেই আমরা নারকেল দিয়ে একটা ডো তৈরি করব। দেখুন, নারকেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে কিন্তু সন্দেশটা অনেক বেশি ভালো লাগে খেতে। এখন আমি জাল করে নিব। এভাবে জাল করতে করতে যতক্ষণ না একটা আঠালো ডো তৈরি হবে ততক্ষণই কিন্তু আমাদের জাল করে নিতে হবে। আর হালকা আঁচে জাল করতে হবে, কাছে থেকেই এভাবে আমাদের নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, অনবরত নাড়াচাড়া করে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কিন্তু এখন কড়াই থেকে ছেড়ে এসছে। এখন আমি নামিয়ে নিয়েছি আর একটু ঘি দিয়ে আমি এখানে সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা কিছু সময় আমি ঘিয়ের সঙ্গে ভাজি করে নিব। ঘিয়ের সঙ্গে সেমাই ভাজলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, এতে করে সন্দেশটা কিন্তু খেতেও ভালো হয়। দেখুন, আমাদের সেমাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে এক কাপ দুধ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো আপনারা দিতে পারেন। আবারও সুন্দর করে সব কিছু মিশিয়ে একটা ডো তৈরি করে নিব।
দেখুন, চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। এখানে দিয়ে দিচ্ছি আবারও এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে জাল করে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে একটু কমলা কালার দিয়ে দিয়েছি। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, আপনারা যদি না চান তো না দিবেন। দেখুন, আমি কালারটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিব। এর জন্য আমি একটা কাগজ নিয়েছি, তার উপর একটু তেল ব্রাশ করে নিয়েছি। সাদা ডোটা নিয়ে নিয়েছি আর এরকম একটা লম্বা শেপ করে নিয়েছি। এখানে আসলে বলার কিছুই নাই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেমন একটা শেপ দিয়েছি। এখন আমি কমলা কালারের ডোটা নিচ্ছি, নিয়ে আবারও একটা চৌকা শেপ করে নিব। এভাবে চেপে চেপে আমি একটা চৌকা শেপ করে নিয়েছি। কাগজে এভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু আপনার সন্দেশটা কাগজে আর লেগে থাকবে না। এভাবে পেঁচিয়ে আমি সন্দেশটাকে একটা রোল করে নিব। এভাবে রোল করে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। দু ঘন্টা পর আমি সন্দেশটা নামিয়ে নিয়ে এসেছি। এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি কাগজে তেল মাখিয়ে নিয়েছিলাম, তাই সন্দেশটা কিন্তু কাগজে লাগেনি। সন্দেশটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন, আমি সন্দেশগুলো সব একইভাবে কেটে নিব। খুব সহজে এই মজার সন্দেশটি কিন্তু করে ফেলা যায় আর খেতেও খুব মজা হয়। আপনি না বললে কেউ বুঝতেই পারবে না যে সন্দেশ এত মজার হয়, তাও আবার সিমাই দিয়ে। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।